একটু মাংস কিনা দিও আমারে। আমি এক বছর ধরে মাংস তো পাচ্ছি না বাবা, গরুর মাংস দিয়া।
মামি কাঁদতেছেন কেন?
আমারও তোমার মতন ভূত আছে, আমি লেখাপড়া করাইছি, আমার অনেক বাপ দেয় না।
বাংলাদেশের একজন ফুড ব্লগার যার নাম হচ্ছে,
হ্যালো গাইস, রাফসান ছোট ভাই গাইস, আজকের ভিডিও সুপার ইন্টারেস্টিং।
সে কিছুদিন আগে তার বাবা মাকে একটা গাড়ি কিনে গিফট করছে।
Three two one.
তার কিছুদিন পর জানা যায় যে তার বাবা মার বিরুদ্ধে তিন কোটি টাকার ঋণ খেলাপির মামলা দেওয়া হয়েছে।
দু হাজার ষোলো সালে লোন নিয়েছিল আড়াই কোটি টাকার দুই হাজার ষোলো সালে, এবং তারপরে এটা বাড়তে বাড়তে এখন তিন কোটি আট লক্ষ এবং এডিশনাল কিছু একটা ইন্টারেস্ট তাদের জমা হয়েছে, মানে এই পরিমাণ টাকা তারা ঋণ খেলাপি।
এখন সবাই বলতাছে যে
এখন যদি আমি একটা আইসক্রিম খেতে যাই, বলবে ভাই আপনি আইসক্রিম খেন না, আইসক্রিমের টাকা দিয়ে আপনি লোনের এটা দিতে পারতেন। একটা ঘড়ি কিনতে, ঘড়ি কিনেন না, ঘড়ির টাকা দিয়ে তো আপনি লোনের টাকা শোধ করতে পারতেন।
ভাই আমার কথা হচ্ছে, যেই ছেলে দুই কোটি টাকার গাড়ি কিনে মা বাপকে গিফট করতে পারে, বাট তার কাছে তিন কোটি টাকা কোনো বিষয় না।
জিনিসটা হচ্ছে আপনার একটা জিনিস বুঝতে হবে, আমার আর আমার ভাইয়ের সামর্থ্যটা আছে একটা গাড়ি দেওয়া, সাথে একটা লোনের এটা পে ব্যাক করা।
এইটা নিয়ে এত ট্রোল করার মানে হয় না।
সো আপনি এসে এটা কখনোই বলতে পারেন না।